নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। ভক্তগণ, তুলসী গাছের এই ৯টি সংকেত বোঝায় যে ভগবান মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতে আছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বলা হয়, মা লক্ষ্মীর রূপে পূজিত তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। একইভাবে বাস্তুশাস্ত্রেও এর স্বীকৃতি রয়েছে। সেখানে বলা হয়েছে, বাড়িতে তুলসী গাছ থাকলে কিছু বিশেষ সংকেত পাওয়া যায়। আপনার ঘরে তুলসী গাছ কি আপনাকে কোনো সংকেত দিচ্ছে? যদি আপনি এই সংকেতগুলো সময় মতো বুঝতে না পারেন, তাহলে পরবর্তীতে পস্তাতে হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন তুলসী গাছে সেই ৯টি গোপন সংকেত যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু তার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি অনেক সময় লক্ষ্য করেছেন যে বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক চেষ্টার পরেও নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে। শাস্ত্র অনুসারে তুলসী গাছে শুকিয়ে যাওয়া এই সংকেত দেয় যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির উপস্থিতি রয়েছে, পাশাপাশি বাড়িতে কোনো বড় বিপদ আসতে চলেছে, যার সংকেত তুলসী গাছ থেকে পাওয়া যায়। শুধু তাই নয়, তুলসী গাছে শুকিয়ে যাওয়া এটাও ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে ধনের ক্ষতি হতে চলেছে। তাই এই অবস্থায় কখনো তুলসী গাছকে শুকিয়ে যেতে দেওয়া উচিত নয়। যদি তুলসীর সবুজ সতেজ পাতা হঠাৎ ভেঙে পড়তে শুরু করে, তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। হলুদ পাতা পড়া প্রাকৃতিক, কিন্তু যদি সবুজ সতেজ পাতা পড়তে থাকে তাহলে এটি এই সংকেত দেয় যে আপনার বাড়িতে কলহ এবং বিভাজনের মতো সমস্যাগুলি আসতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন কোনো সংকেত পান, তাহলে এই বিপদ থেকে মুক্তি পেতে সন্ধ্যার সময় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। নম্বর 2, অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ যতবারই তুলসী গাছ লাগান সেটি শুকিয়ে যায় এবং বাড়িতে তুলসী গাছ কখনোই স্থায়ী হয় না, সব সময় মলিন হয়ে যায়। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে খারাপ এবং নেতিবাচক শক্তির উপস্থিতি রয়েছে। পাশাপাশি এটি পিতৃদোষেরও সংকেত দেয়। যদি আপনার সঙ্গে এমন ঘটে, তাহলে এই কষ্ট থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় ব্যক্তিদের দান করুন। নম্বর 3, যখন তুলসী গাছের পাশে পাশে ছোট ছোট সবুজ গাছগাছালি জন্মাতে শুরু করে, তখন এটিকে শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি এই সংকেত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে আনন্দের আগমন ঘটবে, আপনার ব্যবসায় উন্নতি হবে। শুধু তাই নয়, এটি এই দিকেও ইঙ্গিত করে যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসবেন এবং ধনের লাভও হবে। নম্বর 4, আপনি অনেক সময় লক্ষ্য করবেন যে তুলসী গাছের কাছে পিঁপড়ে জমতে শুরু করে। আপনি যতই যত্ন নিন না কেন, পিঁপড়ে এবং অন্যান্য ছোট ছোট কীটপতঙ্গ সেখানে তাদের বাসা বানিয়েই ফেলে। তবে শকুন শাস্ত্র অনুযায়ী এটি অশুভ বলে বিবেচিত হয়। এটি এই সংকেত দেয় যে কোনো বাইরের ব্যক্তি আপনার জন্য বিপদ আনতে পারে, কোনো অজানা ব্যক্তির কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। নম্বর 5, যদি তুলসী গাছের ওপর সুন্দর সুন্দর পাখি বা মনমোহন কোকিল এসে বসে এবং তুলসী গাছ সতেজ ও সুন্দর দেখায়, তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার ধন লাভ হবে এবং আপনার মনোকামনা পূর্ণ হতে পারে। তুলসী গাছে পাখি বসাকে ধন লাভের সংকেত হিসেবে বিবেচনা করা হয়। নম্বর 6, যদি তুলসী গাছ নিয়মিত জল দেওয়ার পরও শুকিয়ে যায় এবং এর পাতা পড়তে থাকে, তাহলে এটিকে ধন এবং স্বাস্থ্যের জন্য অশুভ সংকেত হিসেবে দেখা উচিত। এটি নির্দেশ করে যে বাড়িতে ধন হ্রাস হতে পারে বা কেউ অসুস্থ হতে পড়তে পারে, এমনকি বাড়ির কারোর আঘাত পাওয়ার আশঙ্কাও থাকতে পারে। নম্বর 7, নজর দোষ লাগলে তুলসী গাছের পাতা কালো হতে শুরু করে। বাস্তুশাস্ত্রে একে বাড়িতে নজর দোষের সঙ্গে যুক্ত করা হয়েছে। এমন বাড়িতে নেতিবাচক শক্তি বেশি থাকে। যদি আপনি বারবার তুলসী গাছ লাগান কিন্তু তা বাড়ে না বা সতেজ হয় না, তবে এর অর্থ হলো বাড়িতে ইতিবাচকতার অভাব রয়েছে, এই কারণে তুলসী গাছ বাড়ে না। নম্বর 8, অনেক সময় আপনার বাড়িতে পিতৃদোষ থাকতে পারে। এমন পরিস্থিতিতে যখনই আপনি নতুন তুলসী গাছ লাগান, সেটি 1 বা 2 দিনের মধ্যেই শুকিয়ে পড়ে যায়। এর অর্থ হলো পিতৃদোষের কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে। পিতৃদোষের কারণে বাড়িতে বারবার ঝগড়া ও কলহ হয়। এই সংকেত পাওয়া মাত্রই বুঝে নেওয়া উচিত যে সমস্যার কারণ পিতৃদোষ। এর থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় ব্যক্তিদের দান করুন এবং পূর্বজদের তৃপ্ত করার জন্য তর্পণ করুন।
নম্বর 9, যদি আবহাওয়া ভালো থাকা সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায়, তাহলে এটি নির্দেশ করে যে মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে রুষ্ট হয়েছেন এবং বাড়িতে দারিদ্র্যের প্রবেশ ঘটতে চলেছে। যদি তুলসী গাছের পাতা হলুদ হয়ে পড়তে থাকে, তাহলে এটিকে বাড়ির নেতিবাচকতার সঙ্গে যুক্ত করা হয়। এটি দূর করার জন্য বাড়িতে পূজা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবারের সদস্যদের অভ্যাসে পরিবর্তন আনা উচিত। নম্বর 10, বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তবে এটি বাড়িতে আসন্ন বিপদের সংকেত হিসেবে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শুকিয়ে যাওয়া তুলসী গাছ দুঃখ এবং যন্ত্রণা প্রকাশ করে। মনে করা হয় যদি তুলসী গাছ শুকোতে শুরু করে, তবে আপনাকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারে। যদি তুলসী গাছ সম্পূর্ণ শুকিয়ে যায়, তবে সেই গাছটি সরিয়ে নতুন একটি গাছ রোপণ করা উচিত। নম্বর 11, বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ কখনোই পূর্ব দিকে রোপণ করা উচিত নয়। বলা হয় এর ফলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসী গাছকে সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে রোপণ করা উচিত। নম্বর 12, শাস্ত্র অনুসারে রবিবারের দিনে তুলসী গাছে জল ঢালা উচিত নয়। বিশ্বাস করা হয় রবিবার তুলসী মা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন। এই কারণে রবিবার তুলসী গাছে জল ঢালার নিষেধাজ্ঞা রয়েছে। বলা হয় রবিবারে তুলসী গাছে জল ঢাললে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িতে দারিদ্র্য আসে। নম্বর 13, বুধ এমন একটি গ্রহ যা অন্যান্য গ্রহের ভালো ও খারাপ প্রভাব ব্যক্তির ওপর পৌঁছে দেয়। যদি কোনো গ্রহ অশুভ ফল দেয়, তবে তার অশুভ প্রভাব বুধের কারক বিষয়গুলোর ওপর পড়ে। আবার যদি কোনো গ্রহ শুভ ফল দেয়, তবে তার শুভ প্রভাবে তুলসী গাছ ক্রমাগত বৃদ্ধি পায়। বুধের প্রভাবে গাছে ফল ও ফুল আসতে শুরু করে। প্রতিদিন সকালে খালি পেটে 4টি তুলসী পাতা সেবন করলে ডায়াবেটিস, রক্তবিকার, বাত, পিত্ত ইত্যাদি সমস্যা থেকে দূর হতে শুরু করে। মা তুলসীর কাছে আসন বিছিয়ে প্রতিদিন কিছু সময় বসলে শ্বাসকষ্ট ও হাঁপানির মতো রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। নম্বর 14, বাড়িতে তুলসী গাছের উপস্থিতি শুধুমাত্র একটি ঔষধের মতোই নয়, এটি বাস্তুশাস্ত্রের দোষ দূর করতেও সক্ষম। আমাদের শাস্ত্র অনুসারে তুলসীর গুণে পরিপূর্ণ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুলসী আমাদের কাজে আসে। কখনো কি ভেবেছেন সাধারণ দেখতে এই তুলসী আমাদের বাড়ি বা ভবনের সমস্ত দোষ দূর করে আমাদের জীবনকে রোগমুক্ত ও সুখময় করতে সক্ষম?
নম্বর 15, মায়ের মতো সুখ প্রদানকারী তুলসী বাস্তুশাস্ত্রে বিশেষ স্থান অধিকার করে। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে সহজলভ্য এবং সস্তা জিনিসকে অবহেলা করা হয় আর দামি জিনিসকে আমরা সম্মানের প্রতীক হিসেবে দেখি। নম্বর 16, যাই হোক না কেন তুলসীর স্থান আমাদের শাস্ত্রে পূজিত দেবীর মতো। তুলসীকে মা বলে অভিহিত করে আমরা প্রতিদিন তার পূজা করি। তার গুণাগুণকে আধুনিক রসায়ন শাস্ত্রেও স্বীকার করে। তুলসীর বাতাস, স্পর্শ এবং তার ব্যবহার দীর্ঘজীবন ও সুস্বাস্থ্য প্রদান করে। এটি বিশেষ করে পরিবেশকে বিশুদ্ধ করতে সক্ষম। নম্বর 17, শাস্ত্র অনুযায়ী তুলসীর বিভিন্ন প্রকারের গাছ পাওয়া যায়। এর মধ্যে শ্রীকৃষ্ণ তুলসী, লক্ষ্মী তুলসী, রাম তুলসী, ভূমি তুলসী, নীল তুলসী, শ্বেত তুলসী, রক্ত তুলসী, বন তুলসী এবং জ্ঞান তুলসী প্রধান। প্রতিটি তুলসীর গুণ আলাদা। এগুলো শরীরের নাক, কান, বাত, কফ, জ্বর, কাশি এবং হৃদরোগের ওপর বিশেষ প্রভাব ফেলে। নম্বর 18, বাস্তু দোষ। দোষ দূর করার জন্য তুলসী গাছকে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব থেকে শুরু করে বায়ব্য কোণ অর্থাৎ উত্তর পশ্চিমের খালি জায়গায় লাগানো যেতে পারে। যদি খালি জায়গা না থাকে তবে টবে তুলসী লাগিয়ে তাকে সম্মান দেওয়া যেতে পারে। নম্বর 19, তুলসীর টব রান্নাঘরের কাছে রাখলে পারিবারিক কলহ দূর হয়। পূর্ব দিকে জানলার কাছে রাখলে যদি পুত্র জেদি হয় তবে তার জেদ কমে যায়। যদি পরিবারে কোনো সন্তান নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তবে পূর্ব দিকে রাখা তুলসীর গাছ থেকে 3টি পাতা নিয়ে সেই সন্তানের খাবারে মিশিয়ে দিলে সে আজ্ঞাবহ হতে শুরু করে। নম্বর 20, কোনো কন্যার বিয়েতে বিলম্ব হলে অগ্নিকোণে রাখা তুলসীর গাছে কন্যা প্রতিদিন জল ঢেলে একটি প্রদক্ষিণ করলে বিয়ে দ্রুত এবং অনুকূল স্থানে সম্পূর্ণ হয়, সমস্ত বাধা দূর হয়। যদি ব্যবসা ভালো না চলে তবে দক্ষিণ পশ্চিম কোণে রাখা তুলসীর টবে প্রতি শুক্রবার সকালে কাঁচা দুধ ঢেলে মিষ্টি নিবেদন করে কোনো বিবাহিত মহিলাকে মিষ্টি দিলে ব্যবসায় সফলতা আসে। নম্বর 21, যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়ার পর আবার সতেজ হয়ে ওঠে তবে বুঝতে হবে জীবনে কিছু ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। এটি সংকেত দেয় যে আপনাকে শীঘ্রই ভালো খবর পেতে হবে। এটি জানায় যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এছাড়াও তুলসী গাছে মঞ্জুরি গজানো একটি শুভ সংকেত বলে মনে করা হয়। এটি আপনার জীবনে ধনের অভাব দূর করে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজার সময় মঞ্জুরি নিবেদন করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়।
ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান মা লক্ষ্মীর ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।